এই যে শবে বরাত আসছে, আল্লাহ চাহে মঙ্গলবার দিবাগত রাতে শবে বরাত। জি, অন্তত বাঙালি মুসলমানরা, অন্য জায়গার কথা বলতে পারি না পারি, বাঙালি মুসলমানরা শবে বরাতটাকে একটা গুরুত্বের সঙ্গে ভাবে, না কি বলছেন? তবে ভাবনাটার কিছু তারতম্য আছে। যুবকগুলো ভাবে কি বলেন তো, যুবকগুলো ভাবে হই হই কাণ্ড, রই রই ব্যাপার, নারাই তকবীর, আল্লাহু আকবার, বসিরহাট হুজুর জিন্দাবাদ, দৌড়চ্ছে কবরে, মনে করছে বসিরহাট হুজুর ধামা করে নিয়ে বসে আছে, গেলেই খামসা কেটে দিয়ে দেবে। আমি ভুল বলছি মনে হচ্ছে? রাস্তায় ওই রকম ঘুরছে, মনে হচ্ছে যেন এরা কিছু দখল করতে যাচ্ছে, যেরকম গাড়ির স্পিড সেরকম হই হই। ভাই, এ আল্লাহর এবাদাত আমল কি হই হইয়ের জিনিস? এটা অন্তরের প্রিয় মোহাব্বতের জিনিস। এতে যত অন্তর উজাড় করা যাবে তত আল্লাহর রহমত মিলবে। হই হই করে জীবনে কোনোদিন আল্লাহর রহমত পাওয়া যায় না। তো একদল ছেলেদের শবে বরাত পালন হচ্ছে ওই রকম, আর এক দল আর এক দলের কিশোর বয়সের ছেলেদের তাদের শবে বরাত হচ্ছে বাজি ফটকা ফুলঝুরি ছোটানো, কারোর শবে বরাত হচ্ছে হালুয়া রুটি। না ভুল বললুম? অল্প কিছু লোকের শবে বরাত নামাজ, জেকের, তসবিহ, তেলাওয়াত, জিয়ারাত, দোয়া ইত্যাদি। আল্লাহ কায়েম রাখেন, কবুল করেন, বলুন আমিন। আর একটু জোরে বলেন আমিন। ভাই, আমরা যদি প্রথা না পাল্টাই তাহলে আমাদের প্রজন্ম থেকে প্রজন্ম চলতে থাকবে, ওরকম চলতে থাকবে। ভাই, এই যে বাচ্চাগুলো শবে বরাতকে কেন্দ্র করে বাজি ফুলঝুরি ইত্যাদি করে বেড়ায়, এরা এদের কামাই করা পয়সা নেই, হয় বাপের কাছ থেকে নেয় না মায়ের কাছ থেকে নেয়। আচ্ছা, শবে বরাতটাকে কেন্দ্র করে যদি বাচ্চাগুলোর মন তৈরি করতাম যে বাবা আজকে রাত্রি এই বাইরে কোথাও যেতে নেই, বসে বসে কিচ্ছু জানে না তারা, শুধু বললাম বসে বসে শুধু কলেমা পড়ো, কলেমাটা জানে ওরা, ও যত বাচ্চাই হোক শুধু কলেমা পড়ো বসে, ওর এই অভ্যাসটা তৈরি হোক, এক বছর, দুই বছর, তিন বছর, তিন বছর, চার বছর অভ্যাস তৈরি হোক। আমি জোর গলায় বলতে পারি ওই বাচ্চাটা যখন বড় হবে ওর মানসিকতাটা আল্লাহর পথে থাকবে। আর আমি যদি ওকে উদম ছেড়ে দিই ও সত্যি উদম হয়ে যাবে। আমার মায়েদের উচিত, ঘটনা, ভাইরা অধিকাংশ কোরআন শরীফ পড়তে পারে না, অধিকাংশ কোরআন পড়তে পারে না, কিন্তু মায়েরা কোরআন পড়তে পারে। তো আমার মায়েরা যদি চিন্তা করে যে আজকের একটা ইবাদতের রাত, তো আমি আমার রান্না বাড়ার কাজ মাগরিবের আগে শেষ করে ফেলবো, মগরিবের নামাজ পড়বো, একটু কোরআন পড়বো, একটু তসবিহ পড়বো, দোয়াদারি করব, কি আবার আব্বা মা মারা গেছে, আমি মূর্খ কিচ্ছু জানি না, শুধু এইটুকু হাত তুলে বলবো, আল্লাহ আমি কিছু তসবিহ পড়েছি, তুমি আমার ক্ষমা করে দাও, আর এ সবটা আমার আব্বার মায়ের রুহে কি শ্বশুর শাশুড়ির রুহে বকশিস করে দাও। এটুকু কথা যে কোনো মা বলতে পারে। জানেন হাদিস শরীফে এসছে, মহান আল্লাহ নিজে বলেন, মান শাগালাহুল কোরআন ওয়া আম মাসআলাতি আতাইতু আফদালা মা উতিয়া সাইলিন। সুবহানাল্লাহ বলেন। মনে করুন হাফেজ সাহেব বসে বসে কোরআন পড়ছে, আর আমি শুধু পড়ে দোয়া চাচ্ছি, আল্লাহ এই দাও ওই দাও এটা দাও সেটা দাও ওইটা দাও, এই করছি পড়ে পড়ে। তা আমার আল্লাহ বলেছেন, যে লোকটা দোয়া চায় আর একজন লোক কোরআন পড়ার আগ্রহে দোয়া চাইবার সুযোগ পায় না, আমার আল্লাহ বললেন ওই যে লোকটা চাইছে ওর থেকে বেশি দেবো যে লোকটা শুধু কোরআন পড়ে। সুবহানাল্লাহ হবে না তাই তো? আর একটু মহব্বত করে বলেন। তাহলে এ থেকে প্রমাণ হচ্ছে যে দোয়া চাইবার তুলনায় কোরআন পড়ার সওয়াব বেশি, এবং কোরআন পড়লে আল্লাহর রহমত বেশি পাওয়া যায়। তো আমরা কোরআন পড়তে পারি না, আমার মায়েরা পারে তো ওরা পড়ে না, ওদের কাজের চাপ, মনোযোগের অভাব। তো আমি মায়েদেরকে বলবো, যারা আমার কথা শুনছেন, আসছে একেবারে ঘনিষ্ঠ সময়, মাত্র চার পাঁচ দিন পরে, জি, তো আমরা একটু মন তৈরি করি, ওদিনের কাজকাম দিনে দিনে মিটিয়ে ফেলবো, সন্ধ্যার পরে নামাজ কালাম জেকের কোরআন তেলাওয়াত একটু করব। আমি কেন বললাম দুম করে কথাটি? ভাই দুম করে এই জন্যই বললাম, মনে রাখবেন হাদিস শরীফ এসছে, প্রত্যেকটা রাত্রিতে প্রত্যেকটা রাত্রিতে আল্লাহ পাকের পক্ষ থেকে ঘোষণা হয়, প্রত্যেক রাত্রিতে ঘোষণা হয়। তবে সময়টা হলো রাতের তিন ভাগের দু ভাগ চলে যাওয়ার পর। এখন ধরে নেন যদি বারো ঘন্টা রাত হয়, তো সন্ধ্যা থেকে আট ঘন্টা কেটে যাওয়ার পরে ওই সময়টা চালু হয়। তার সন্ধ্যা থেকে আট ঘন্টা মানে আপনি ধরে নিতে পারেন, এখন ধরুন ছটায় সন্ধ্যা, কথার কথা, তাহলে ছয় আর চার দশ, আর দশ আর চারে চোদ্দ, তার মানে রাত দুটোর পর থেকে। তো প্রতি রাত্রে এই শেষ রাতের অংশে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হয়, আলমি মুস্তাগফিরিন ফাগফিরুল্লাহ, কে আছো তোমরা ক্ষমা প্রার্থী, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাকে মাফ করে দেবো। সুবহানাল্লাহ বলেন। জি, আমি আল্লাহ তোমাকে মাফ করে দেবো। ভাই মানুষের নিয়ম হলো, মানুষ যদি অন্যায় অপরাধ করে ক্ষমা চাইলেও পাওয়া যায় না। যায় কি বাবু? আরে বাবা, পুলিশের চোখে যদি কেউ অপরাধী হয়ে ধরা পড়ে তো পুলিশের কাছে ক্ষমা চাইলে পুলিশকে ছেড়ে দেবে? ওর দেয় না। পুলিশ তো ছাড়া দূরের কথা। জি, মাস্টার তার ছাত্র অন্যায় করলে মারে, ছাত্র যদি বলে স্যার ভুল হয়ে গেছে আর করবো না, তবু দুঘা কষিয়ে দেয়।
না কি বলছেন? ছেলেটা অন্যায় করেছে, বাপ রেগে গেছে, জি বাপ তাকে মারছে, তো ছেলেটি বলছে আমি আর জীবনে এরম কাজ করব না, তাও বাপ টানে পড়ে আরো দুটো মেরে বসে। আর আমার আল্লাহ নিজের পক্ষ থেকে ডাকছে, বান্দা তুই পাপ করেছিস, আমার কাছে ক্ষমা চা, আমি আল্লাহ তোকে মাফ করে দেবো। সুবহানাল্লাহ। ভাই দ্বিতীয়ত বললেন, দ্বিতীয়ত বললেন হালমি মুস্তাফিন ফাউআফিহি আনহু, তোমরা কেউ স্বস্তি চাইছো, আরাম চাইছো, শান্তি চাইছো, রোগের মুক্তি চাইছো, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাকে রোগ মুক্তি দেবো, তোমার অস্বস্তির জীবনে স্বস্তি দেবো, অশান্ত মনে তোমাকে শান্তি দেবো। জোরে বলেন, আর একটু জোরে বলেন ভাই। নাম্বার থ্রি, হালমি মুস্তারজিকিন ফারজুকুলাহু, কেউ আছো রুজির অভাবী, তোমার রিজিকের প্রয়োজন, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমার রুজি রিজিক দান করব। আমার বলার উদ্দেশ্য দুম করে এই কথাটি আমি অন্য ওয়াজ করছিলাম, এটা এই জন্যই বললাম ভাই, এই যে তিনটি ঘোষণা সারা বৎসরে ধরে নিন একদম ঘড়ির কাঁটায় রাত দুটোর পর থেকে ঘোষণা হয়, আমরা তখন অচেতন ঘুমে ঘুমাই, ঠিক না ভুল? তাহলে সারা বৎসর ওই সুযোগটা আমরা ভাইয়েরা কিংবা আমাদের মায়েরা কেউ নিতে পারিনি। আমার আল্লাহ বললেন, বান্দা তুই সারা বছরের সুযোগ নিসনি, পাসনি, আমি আল্লাহ তোকে আর একটা সুযোগ দিলাম, এই শাবান চাঁদের পনেরো তারিখের রাত, যাকে আমরা শবে বরাত বলি, ভাগ্য রজনী, ওই রাতে বান্দা একদম সূর্য ডোবার পর থেকে, তার মানে মাগরিবের পর থেকে ওই ঘোষণা চালু হয়ে যায়। সুবহানাল্লাহ। তার মানে আরো আট ঘন্টা বেশি আল্লাহ সময় দেন, তোর ঘুমানোর টাইমের আগেই সুযোগ দিচ্ছি, তো একই ঘোষণা, ক্ষমা প্রার্থী ক্ষমা চাও ক্ষমা করব, রোগ রোগাক্রান্ত মুক্তি চাও রোগ থেকে মুক্তি দেবো, এবং রুজির অভাবী রুজি চাও রুজি দেবো। এবার বলুন বাবু, আমি আপনাকে জিজ্ঞাসা করছি যে সারা বছর আল্লাহ সুযোগ দিলেন, নিলাম না, শবে বরাতে সারা রাত সুযোগ, তাও নেব না, তাহলে এরপরে দুর্ভাগ্যের আর কি থাকতে পারে আমাদের? বলেন বলেন জি। আমি কেন দুম করে কথা বললাম? আমি দুম করে কথা এই জন্যই বললাম ভাই, শবে বরাত হলো একটা বাজেট পেশের রাত। বাজেট পেশ বোঝেন? জ্ঞানীরা বোঝেন, সাধারণ ভাইদের একটু বুঝতে বলছি ভাই, সরকারের খাতে না হাজার হাজার কোটি টাকা আছে, কিন্তু সরকার সিজনারি একটা বরাদ্দ করে। তো মনে করুন শীতকালীন অধিবেশন বসলো পার্লামেন্টে কিংবা অ্যাসেম্বলিতে একটা অধিবেশন বসলো, সরকারি খাতে পাস হলো, শিক্ষা খাতে এবার ব্যয় হবে দু হাজার কোটি টাকা, সামরিক খাতে ব্যয় হবে এক হাজার কোটি টাকা, গ্রাম উন্নয়নে ব্যয় হবে তিন হাজার কোটি টাকা, জনকল্যাণে ব্যয় হবে দু হাজার কোটি টাকা। কথা বোঝা যাচ্ছে কিছু? তাহলে সরকারের অর্থবল অনেক আছে, কিন্তু তা থেকে তেনারা একটা বরাদ্দ করে দেন। প্রিয় ভাই আমার, আল্লাহর ভান্ডার অফুরন্ত। এই শবে বরাতে আল্লাহর পক্ষ থেকে বরাদ্দ পেশ হয়। এ বৎসর অর্থাৎ আগামী এক বৎসর পর্যন্ত কে মরবে, আগামী এক বৎসর পর্যন্ত কে জন্ম নেবে, এই এক বৎসরের মধ্যে কার রোগ মুক্তি হবে, এই এক বৎসরের মধ্যে কে ব্যবসায় উন্নতি ঘটাবে, এই এক বৎসরে কে ব্যবসায় লস খাবে, এই এক বৎসরের ভিতরে কে কত শান্তির জীবন পাবে, এই সবগুলোই আল্লাহ পাকের পক্ষ থেকে এই রাত্রিতে বাজেট পেশ হয়। সুবহানাল্লাহ হবে না তাই তো? জি, এখন মনে করুন আমি আপনাদের বললাম, বাবু আমি আজকের এসছি তো দেবকের লোকগুলো খুব ভালোবাসে, তা আমি আজকের এসছি আপনাদের কিছু একটা দেব, কিছু একটা দেবো আপনাদের এনেছি। তো হাফেজ মুসা বলছে, হুজুর আপনি তো জানেন আমি আপনার ছাত্র আর গরিব মানুষ, তো যা দেবেন দেবেন, আমার একটু বেশি করে দেবেন। একটু করে যায় আর মুসা শুধু বলে, হুজুর আমি প্রথমেই বারণ করব ভেবেছিলাম, কিন্তু নীরবে দিচ্ছিল, কিচ্ছু বলিনি, সেই মুখ খুলতে হলো, একদম মুখ বন্ধ। পেলেন দে বাবা, অনেকে দিয়েছি, বাকিগুলো না দিলে আমার উপর রাগ করবেন, সে কি দে দে এখান থেকে সরে দাঁড়া। কি বলছি বাবু? এখন মুসা যে আমার কাছে বারবার ডিমান্ড করছে, হুজুর আমার একটু বেশি করে দেবেন। আচ্ছা বলুন, মানবিক বিচার কি? আমি সবার যা দেই দেব, তা মুসার বারবার চাহিদা, তাহলে মুসাকে একটু বেশি দিতে মন চাইবে না চাইবে না? বলেন বলেন, একদম অ্যাজ it is বুঝে নেন, আমি একদম হাতে কলমে শবে বরাত বোঝাচ্ছি। জি, আল্লাহর নিজস্ব বাজেট বান্দার জন্য যেটা থাকবে থাকবে। যে বান্দা নামাজ পড়ে আল্লাহকে খুশি করবে, জেকের করে আল্লাহকে সন্তুষ্ট করবে, যে বান্দা তওবা ইস্তেগফার পড়ে আল্লাহকে সন্তুষ্ট করে এবার দুটি হাত তুলে আল্লাহর কাছে ডিমান্ড করবে, নিশ্চিত আমরা আশা করতে পারি ওই বান্দার জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে বরাদ্দটা বেশি হবে। সুবহানাল্লাহ। কথা ঠিক না ভুল? আমি কি কথা বলতে যে এই কথাটা শোনালাম আপনাদের, নবীর ওই দোয়া। জি, নবী এমনি জেকের করতেন, নবী এমনি আল্লাহর শুকরিয়া আদায় করতেন, নবী ইবাদত করতেন, কিন্তু এর উপরেও নবী চাইলেন, আল্লাহ তোমার জেকের করতে আমাকে সাহায্য করো, আল্লাহ তোমার শুকরিয়া আদায় করতে আমাকে সাহায্য করো, আল্লাহ তোমার ইবাদতটা সুন্দর করে করতে পারি, তুমি আমাকে সাহায্য করো। সুবহানাল্লাহ বলেন।
আমি এই জন্যই কথাটা বললাম যে এমনি এমনি যে আমরা করছি করছি, যদি আমরা প্রার্থনা করে কামনা করে আল্লাহ পাকের কাছ থেকে কিছু ভিক্ষা করে নিতে পারতাম, তাহলে জেকের, শুকর, ইবাদত এগুলি আরো ভালো, আরো সুন্দর হতো, যে আমলটা আল্লাহ পাক সন্তুষ্ট হতো। আর এই দোয়াটাই ছিল নবী সুলাইমানের, এই দোয়াটাই ছিল কার? ওই ওয়াজটা করছিলাম না, ওই জন্যই নবী সুলাইমান বলতেন ওয়ান আমালা সলিহান তারদাহ, আল্লাহ আপনি আমাকে এমন আমল করতে দেন যে আমলে আপনি সন্তুষ্ট হবেন। সম্মানিত ভাইরা, আর একটা ছোট্ট নসিহতের কথা আপনাদেরকে শোনাই। হযরত ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি ছিলেন কাপড়ের ব্যবসায়ী। কি ছিলেন? কাপড়ের ব্যবসায়ী। কাপড় বিক্রি করতেই করেই জীবিকা উপার্জন করতেন। জি, তো উনি একটা সময়ে একটা সময়ে কাপড় বিক্রি করেছেন। এখন কাপড় ক্রেতা কিনে নিয়ে চলে গেছে। জানেন তো আমরাও মার্কেট থেকে কাপড় চোপড় কিনি, আমাদের হয়তো অত নজরে ধরা পড়ে না। কাপড়টা এনে দিলাম, মেয়েরা দেখে বলল কাপড়ে নাল ফোড় আছে। ঘটনা ঘটনা। ইমামে আজম হুজুর কাপড়টা বিক্রি করেছেন, তাতে ওরকম নাল পড়ছিল, উনি ওটা নজর ওভারলুক হয়ে গেছে, উনি সেই কাপড় বিক্রি করেছেন। কাপড় বিক্রি করলে ক্রেতা কিনে নিয়ে গেছে, পরদিন খুঁত দেখে কাপড়টাকে ফিরিয়ে নিয়ে এসছেন। এখন ফিরিয়ে এনে ক্রেতার বক্তব্য, হয় আমার কাপড়টাকে পাল্টে দেন, না হলে আমার পয়সা কিছু কম নেন। আর সত্যি দুটো দাবি যুক্তিসঙ্গত। ইমাম আজম কথাটা শুনে প্রচুর কান্না কাঁদছেন, খুব কাঁদছেন। এই বেচারা ক্রেতা এ লজ্জায় পড়ে গেছে, লজ্জায় পড়ে গেছে। মনে মনে করছে এত বড় দরজার একজন আলেম, জমানার ইমাম, আর আমি এই কাপড়টা ফেরত দেব বলায় বা পয়সা ফেরত চাওয়ায় লোকটা অসন্তুষ্ট হলো। তো লোকটা তখন বলছে, হুজুর বেয়াদবি ক্ষমা করুন, আপনাকে পয়সাও ফেরত দিতে হবে না আর কাপড়ও পাল্টে দিতে হবে না, আমি ওই পয়সায় এই কাপড় নিয়ে চলে যাচ্ছি। আল্লাহু আকবার। ইমাম আজম বললেন, বাবা তুমি ভুল বুঝছো, তুমি কাপড় ফেরত নেবে, ফেরত করবে এজন্যও কাঁদি না, কি পয়সা ফেরত দিতে হবে ওজন্যও কাঁদি না। আমার কাছে কাপড় আছে, আমি তোমাকে পাল্টে দিতেও পারবো, ওতেও আমার কোনো দুঃখ বেদনা নেই। আমি কাঁদছি অন্য কারণে। আজকের আমি কাপড় বুনেছি, সেই কাপড়ে খুঁত বেরিয়েছে, তুমি এসেছো ফেরত দিতে, আমি ফেরত নিতে পারি, পাল্টে দিতে পারি, পয়সাও ফেরত দিতে পারি, কিন্তু কিয়ামতের মহাময়দানে আমি যখন আল্লাহর কাছে আমল নিয়ে হাজির হব, আল্লাহ যদি বলেন বান্দা তোর এই আমল আমার কাছে গ্রহণযোগ্য না, এই আমল কবুল হয়নি, সেদিন আমার কাছে আর কোনো আমল থাকবে না। আমি সেদিন কোন আমল পরিবর্তন করে দিয়ে আল্লাহকে খুশি করব, ওই চিন্তায় আমি কাঁদছি। তুমি কাপড় ফেরত নেবে ওই জন্য আমি কাঁদছি না। কিছু বুঝছেন কথা? হ্যাঁ, এই মানসিকতা আমাদের কোথায়? আমরা তো পেলেন দুমদাম ইবাদত করছি, নামাজ, রোজা, হজ, যাকাত, যাকাত, তসবিহ, সদকা, ফিতরা, কোরবানি, ওয়াজ দেওয়া, ওয়াজ করা, ওয়াজ শোনা, গড় পর্তায় প্রচুর আমলের কাজ করছি আলহামদুলিল্লাহ। কিন্তু এই মনটা কোন মন? যে আমার আমার ক্রেতা আমার প্রস্তুতকৃত কাপড় নিয়ে সন্তুষ্ট হলো না, ফেরত দিচ্ছে। আর আমার আমলে যদি আমার আল্লাহ সন্তুষ্ট না হন, আর আমারটাকে যদি আল্লাহ রিটার্ন করেন, ফেরত দেন, আমি পাল্টা আল্লাহ রেখে দেবো। কিছু আছে দেওয়ার? এ বাবা থাকবে? কিচ্ছু থাকবে না, কিচ্ছু থাকবে না। এবার বলুন, আমি এতক্ষণ ধরে তফসির করেছি ওই একটা শব্দ বোঝাবো বলে। বান্দা, আমি চাই তোমরা কে কত সুন্দর আমল করতে পারো। এবার বলেন বাবু, সুন্দর আমলের দরকার আছে না নাই? হ্যাঁ, সুন্দর আমলের সবথেকে বড় বড় গুণ হলো মনোযোগ দেওয়া, অঙ্গে অঙ্গে করা না, মন থেকে করা। সুন্দর আমলের গুণ হলো হালাল ভাবে করা। সুন্দর আমলের গুণ হলো যেমন নামাজ সহি শুদ্ধ কেরাতের মধ্য দিয়ে পড়া। সুন্দর আমলের গুণ হলো পবিত্র কাপড় পরে নামাজটাকে আদায় করা। জি, সুন্দর তেলাওয়াতের গুণ হলো কোরআন পড়ার প্রতি অন্তর ঢেলে দিয়ে কোরআন পড়া। সুন্দর।